হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম ফেন্ডি বালুচুরি কালেকশন, এক কালারটা।
এই যে ফেন্ডির মধ্যে এক কালার যেটা, সেটা আজকে কিন্তু আবারও আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন, আমরা খুলে দেখাবো, দেখলে বুঝতে পারবেন।
এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, সরি কালার আছে।
জি, এখানে প্রচুর কালার আছে, এখানে প্রায় 10টার উপর কালার আছে।
ফেন্ডির নতুন নতুন কালার চলে আসছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলো শাড়ির জন্য কিন্তু খুব ভাইরাল কালেকশন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন, কত সুন্দর।
এগুলো ফুল একটা শাড়ির মাপ আছে, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
মানে এটা আপনারা শাড়ির জন্য সবচেয়ে বেশি চলছে, তাই না ভাইয়া?
জি জি জি,
শাড়ির জন্য অনেক বেশি চলতেছে। তার পাশাপাশি এগুলোতে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। অনেক সুন্দর কালার এগুলো, মানে এমন কিছু কালার আসছে যেগুলো আগে ছিলই না, সেই কালারগুলো কিন্তু চলে আসছে।
এখানে কালার আছে, কালার একটা একটা করে আমরা দেখাই দেব। জি,
বর্তমান সময়ের ট্রেন্ডিং কালেকশন আবারও পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন কালার দেখেন,
দেখেন এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ কালেকশন কিন্তু থাকে না, ঠিক আছে? কালেকশন আগের কালেকশন শেষ, আপনাদের রিকোয়েস্টের কারণে আবারও কালার নিয়ে আসলাম।
শেষ,
কালার কয়েকটা আছে, সব কয়টা একটা একটা করে দেখাই দেবো, শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও যদি শেষ পর্যন্ত আপনারা না দেখেন সব কয়টা কালার দেখতে পারবেন না।
বুঝতে পারবেন না। এবং এখানে এখানে রাখেন,
জি জি, সব কয়টা কালার আমরা খুলে দেখাই দুই চারটা কালার, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এই যে দেখেন কালার দেখেন, এগুলো কিন্তু
এক্স্যাক্টলি কালারটা আসতেছে না রে, খুললে এখানে রেখে দেন।
এগুলো যখন আপনারা কুচি করবেন তখন দেখতে খুব সুন্দর লাগে।
এটা শাড়ির জন্য কিন্তু কুচিগুলো অনেক সুন্দর আসবে।
যখন এই যে দেখেন শাড়ির মতন যখন কুচি করবেন না, এগুলো দেখতে খুব সুন্দর লাগবে।
দেখেন
এগুলো শাড়ি সাদা কালার, এই যে রানী গোলাপ কালার,
এই যেটা হচ্ছে সাদা কালার, মানে যেহেতু কালার অনেক বেশি, আপনাদের যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনটা আপনারা নিতে পারবেন।
রানী গোলাপ কালার, ডিপ কালারটা আমরা পেয়ে গেছি আপনাদের চাহিদার কারণে।
রানী গোলাপ কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, যেটাই নেবেন সবগুলোই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আর এগুলো সবগুলোরই কিন্তু গজ কত করে থাকছে?
এগুলো গজ থাকছে মাত্র 250 টাকা গজ।
অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 250। এই যে দেখেন
দেখেন কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 250 টাকা পার গজ।
হলুদ কালার, বাসন্তী হলুদ কালার, কালারটাও চলে আসছে আবার।
এই যে এইটা দেখেন কত সুন্দর, একদম সিল্কি এবং শাইনি কিন্তু এটা।
জি জি,
এই হচ্ছে ফ্রেন্ডি কালেকশনটা, এরকম আনকমন। এখন কিন্তু এক কালারের মধ্যে এগুলো অনেক চলছে।
এগুলো শাড়ির জন্য কিন্তু
আপনারা তারপরেও যদি কালার বুঝতে না পারেন, ভাইয়াকে একবার কল করতে পারেন, ভিডিও কলে দেখে যারা নেবেন শুধু তারা নক দিবেন।
আপনারা
আর যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়ারা দেয়, তাই রিকোয়েস্ট করব যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। এছাড়া যারা
অনেক কাস্টমার আছে আবার খুব বিরক্ত করে।
রিটার্ন করার মনে আছে, হ্যাঁ তারা নেবেন না। অযথা কাপড় অর্ডার করে পরে ফোন রিসিভ করেন না, এগুলো করবেন না।
এই যে ব্ল্যাক কালারটা
এই যে কত কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর এবং দাম থাকছে মাত্র 250 টাকা গজ।
250 টাকা গজ।
যেটাই নেবেন অনলি 250।
আপনারা 7 গজ নিলেই শাড়ি ব্লাউজ হয়ে যাবে, 6 গজের শাড়ি 1 গজের ব্লাউজ।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে পেঁয়াজ কালারটা আমরা পেয়ে গেছি,
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা লাস্ট কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। লাস্ট কালেকশন 250 টাকা পার গজ। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura.
হ্যাঁ।
Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।